রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ কোন অপমান, শহীদের সেই রক্তকে আজ কোন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? হাতে সখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহ কি তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান? হাতে সখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহ কি তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান? আজগবি সব সাজগো যে তুমি সেজেছো হনুমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? হাতে শাখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, সকাল বেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতেই ইংলিশ হিন্দি গানে, ঠিক কিনা? সকাল বেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে বেতেই ইংলিশ হিন্দি গানে। নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ভাল লাগে নাই মনে হয়, একজনের কাছে ভাল লাগছে না? আর একটু জোরে বলেন, ভাল লাগছে কি লাগে নাই? গোসা হচ্ছেন, রাগ করতেছেন আপনারা? গোসা হয়ে কি গাল ফুলিয়ে আছেন নাকি? গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। কেমন করে বলবো আমার দেশটা ভালো নয়, কেমন করে বলবো আমার দেশটা ভালো নয়, দু চোখ যদি খোলো পাবে দেশের পরিচয়।
আবার বুদ্ধিজীবী, আবার বুদ্ধিজীবী উদ্দি বেঁচে ইসলামের বিরুদ্ধে যায়। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। নিচের দিকে গাছ কাটে ভাই উপরে দেয় পানি, নিচের দিকে গাছ কাটে ভাই উপরে দেয় পানি। ওরা সবাই ওই বিদেশির দালাল আমরা চিনি। আবার দালালিতে, আবার দালালিতে বেহুশ মাছি বসেছে নাকের ডগায়। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এভাবে যদি দেশটা চলে হবে কোন গতি? আবার পার্কে বসে, আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম চাবায়। ঠিক কিনা জোরে কোন? বাদাম চাপা চাপা এই এলাকার যুব সমাজ করে নাকি? এই এলাকার মানুষ না, সব আমাদের ঢাকায় পার্কের নিচে গাছতলায় বসে খোলামেলা অবস্থায় অবৈধ প্রেম, বাদাম চাপাচাপি এই এলাকার মানুষ করতে পারে না। এই সমস্ত কাজ মাদ্রাসার ছাত্রদের দ্বারা সম্ভব নয়, মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, কোরআন হাফেজ, উলামায়ে কেরামদের দ্বারা সম্ভব নয়। একমাত্র কলেজ ভার্সিটির স্টুডেন্টরা এবং লাকি আক্তার, ইমরান সরকারদের দ্বারাই সম্ভব, ঠিক কিনা? আবার পার্কে বসে, আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম চাপায়। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কতবার, কবরে লাল মশারিটি বানাইছে মাজার। বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কতবার, কবরে লাল মশারিটি বানাইছে মাজার। আবার ভণ্ড বাবার, আবার ভণ্ড বাবার কদম তলে সিজদা দিয়ে চুমা খায়। আমরা সেজদা দেব কার কাছে? আমরা মাথা নত করব কার কাছে? আবার ভণ্ড বাবার, আবার ভণ্ড বাবার কদম তলে সিজদা দিয়ে চুমা খায়। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই।